কি বোর হচ্ছ তো? চটপটা কিছু শুনতে ইচ্ছা করছে? তাই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি তারকাদের টক ঝাল মিষ্টি খবর। চলুন জেনে নেওয়া যাক তারকাদের হাল হাকিকাত। ক্যাটরিনার অভিনয় নিয়ে এবার কটাক্ষ প্রাক্তন প্রেমিকের। ক্যাটরিনাকে জনসমক্ষে অপমান করলেন রণবীর কাপুর। সুশান্তের কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন সারা। বললেন, যা ভালোবাসা পেয়েছি সব ওর জন্যই। মধুমিতার সব স্বপ্ন পূরণ হোক, মন্তব্য প্রাক্তন স্বামীর। প্রেম, বিয়ে, জীবন নিয়ে খোলাখুলি আলোচনা সৌরভের।
সম্পর্ক ভাঙার পরে অনুরাগ বাসুর ‘জগ্গা জাসুস’ ছবিতে জুটি বেঁধেছিলেন রণবীর ক্যাটরিনা। সেই ছবির প্রচারের সময় এক সাক্ষাৎকারে ক্যাটরিনার সামনেই তার অভিনয় নিয়ে প্রশ্ন তোলেন রণবীর। সাক্ষাৎকারে রণবীরকে জিজ্ঞাসা করা হয় ক্যাটরিনার অভিনয় সম্পর্কে। তখনই তাকে বিঁধে রণবীর মন্তব্য করেন যে তিনি নাকি ক্যাটরিনাকে কখনো অভিনয়টাই করতে দেখেননি। তিনি নাকি বিশ্বাসই করেন না যে ক্যাটরিনা কখনো অভিনয় করেছেন। সেই প্রশ্নের উত্তরেই ক্যাটরিনাকে বিঁধে রণবীর মন্তব্য করেন যে তিনি নাকি ক্যাটরিনাকে কখনো অভিনয়টা করতেই দেখেননি। সরাসরি না বললেও রণবীর পরোক্ষে বলতে চেয়েছিলেন ক্যাটরিনা যা করেন তাকে অভিনয় বলা যায় না। ক্যাটরিনার পাশে বসেই তিনি মন্তব্য করেন, আমি কি কখনো অতি অভিনয় করেছি ক্যাটরিনা? আমার মনে হয় না ক্যাটরিনাও কখনো অতি অভিনয় করেননি। কখনো কখনো মনে হয়েছে ও কোনো অভিনয়ই করেনি, অতি অভিনয় তো দূরের কথা। রণবীর যে ব্যঙ্গ করছেন তা বুঝতে বেশি সময় লাগেনি ক্যাটরিনারও। তিনি পাল্টা প্রশ্ন করেন, কি বলতে চাইলে তুমি? সঙ্গে সঙ্গে সামলে নিয়ে রণবীর বলেন, আমি বলতে চেয়েছি তুমি এত ভালো অভিনয় করেছো যে মনেই হয়নি তোমায় আলাদা করে অভিনয় করতে হয়েছে। সম্প্রতি সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে সুশান্তের কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন অভিনেত্রী। আপনাদের জানিয়ে রাখি, কেদারনাথ ছবি থেকে অভিনয়ের সফর শুরু অভিনেত্রী সারা আলী খানের। প্রয়াত অভিনেতা সুশান্ত সিং রাজপুতের সঙ্গে এই ছবিতে তার রসায়ন পছন্দ করেছিল দর্শক। পর্দার বাইরেও সুশান্তের সঙ্গে বন্ধুত্ব গড়ে উঠেছিল সারার। সাংবাদিকদের সামনে সারা জানান, সুশান্তের সঙ্গে মনে রাখার মতো একাধিক মুহূর্ত রয়েছে তার। কেদারনাথ ছবির পরিচালক ছিলেন অভিষেক কাপুর। তার সঙ্গে সুশান্ত আগেও কাজ করেছেন, কিন্তু সারার সেটি প্রথম কাজ। তাড়াহুড়োয় তিনি বুঝতে পারছিলেন না কি বলছেন পরিচালক। তখন সুশান্তের কাছে যান সারা। প্রয়াত অভিনেতাই দৃশ্যটি বুঝিয়ে দেন তার নবাগতা নায়িকাকে। তার কথায়, আমি কেদারনাথ ছবির জন্য যে ভালোবাসা পেয়েছি তার পুরোটাই সুশান্তের জন্য। কিছুদিন আগেই সুশান্তের মৃত্যুবার্ষিকী ছিল, সেদিনও একটি ছবি সংবাদ মাধ্যমে শেয়ার করেন অভিনেত্রী। ছবিতে দেখা যাচ্ছে কেদারনাথ পাহাড়ের এক ছোট মন্দিরে প্রার্থনা করছেন সুশান্ত, পাশে বসে রয়েছেন টেক পাশে বসে রয়েছেন সারা।
নতুন সম্পর্ক গড়া আর পুরনো সম্পর্কের ইতি, এই নিয়ে মশগুল সিনে দুনিয়া। ভালোবেসে বাঁধা গাঁটছড়া চোখের নিমেষে খুলে যায়, ঠিক যেমনটা হয়েছে মধুমিতা ও সৌরভের। সানন্দা টিভিতে সবিনয় নিবেদন ধারাবাহিক দিয়ে টেলি দুনিয়ায় পা রাখেন মধুমিতা। সেখানেই সৌরভের সাথে বন্ধুত্ব, ভালোবাসা, তারপর বিয়ে। কিন্তু সুখের ঘর হয়নি তাদের, বিচ্ছেদ হয়ে যায় জুটির। সৌরভকে মধুমিতা সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, মধুমিতার সাথে খুব ভালো একটি সম্পর্ক রয়েছে তার, মাঝে মাঝে দেখা হলে তার কথা হয়। তিনি আরও বলেন, মধুমিতার সব ইচ্ছে পূরণ হোক। তবে তাদের দুজনের সম্পর্ক নিয়ে চর্চা শুরু হলে তাদের দুজনের মধ্যে কোনো রকম কথা হয়নি। তবে তিনি একথা জানিয়েছেন, পরিচালনার প্রতি তার ঝোঁক বেশি, তাই এখন অভিনয়ে কিছুটা হলেও ব্যাকফুটে সৌরভ। আগামী দিনে বড় পর্দায় কাজ নিয়ে ভাবনাও শেয়ার করলেন তিনি।
এরকম আরও তথ্য জানতে আমাদের সাথে থাকুন। আপনারা এতক্ষণ দেখছিলেন RVNews, আপনাদের সাথে আমি সপ্তর্ষি।